আইপিএল শেষ না করেই দেশে চলে যাওয়ায় ইংলিশ প্লেয়ারদের নিয়ে সমালোচনা চলছে বেশ কিছুদিন ধরেই। সেই সমালোচনার মাঝেই এবার মুখ খুললেন ইংলিশ টি টোয়েন্টি দলের অধিনায়ক Jos Buttler. E S P N ক্রিকইনফোকে তিনি জানান, আইপিএলের সাথে সাংঘর্ষিক সময়ে কোনো আন্তর্জাতিক ক্রিকেট হওয়া উচিত নয়।
আমার ব্যক্তিগত মতামত হলো, আইপিএলের সাথে সংঘর্ষ হয় এমন সময়ে কোনো আন্তর্জাতিক সিরিজ আয়োজন করা উচিত নয়। আইপিএলের ম্যাচগুলো অনেক বছর ধরে একই সময় হয়ে আসছে। অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার আগে ইংল্যান্ডের হয়ে খেলার প্রাধান্য আমার কাছে বেশি। আমার মনে হয় এটাই আমাদের সর্বোচ্চ প্রস্তুত করবে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
চলতি আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলছেন jos buttler. এগারো ম্যাচে চল্লিশ গড়ে করেছেন তিনশো উনষাট রান, আছে দুইটি সেঞ্চুরি, এমনকি দলকে তুলেছেন প্লে অফে। তবে দলের এই গুরুত্বপূর্ণ সময়েই থাকতে পারছেন না এই উইকেট কিপার ব্যাটার। পাকিস্তানের সাথে সিরিজ এবং টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য চলে যেতে হয় ইংল্যান্ডে। শুধু jos buttler নয়, কলকাতা নাইট রাইডার্সের ফিল সল্ট, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর will Jacks এবং রিস টপলিও খেলতে পারবেন না আইপিএল প্লে অফ। টুর্নামেন্টের মাঝপথেই দলকে রেখে দেশের হয়ে খেলতে চলে আসেন তারা। প্লে অফের মতো গুরুত্বপূর্ণ সময়ে হঠাৎই প্লেয়ার এবং দেশের বোর্ডের এমন সিদ্ধান্তের বিপক্ষে কথা বলেছেন সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকরা। মাঝপথে চলে যাওয়া প্লেয়ার এবং তাদের বোর্ডকে জরিমানা করার কথাও প্রস্তাব করেছিলেন সাবেক ভারতীয় ওপেনার সুনীল গাভাস্কার।
একজন প্লেয়ার সব কিছুর ঊর্ধ্বে, নিজের দেশকে প্রাধান্য দিচ্ছে, এটা আমি সবসময় সমর্থন করি। তবে নিজেকে পুরো আইপিএল সিজনের জন্য অ্যাভেলেবল ঘোষণা করে মাঝপথে চলে যাওয়াটা গ্রহণযোগ্য নয়। এতে করে সেই দল শিরোপা জেতার দৌড়ে পিছিয়ে যায়। কিন্তু দেখা যায় এই দলগুলো একজন প্লেয়ারকে এক সিজনে এত টাকা দেয়, যা হয়তো দেশের হয়ে কয়েক সিজন খেলেও পাওয়া যায় না।
টাকার জন্যেই হোক কিংবা প্লে অফ না খেলতে পারার জন্যে, বাটলারের এমন মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছে মিশ্র মন্তব্য। Adib Ashraf, Cricfrenzy.